যত লোকের তত মত যে এনারা বিহার রাজ্যে আমরা প্রথমবার এলে এখানকে কিন্তু গোলাপ ফুল দিয়ে করছে কিন্তু সাজায়।
সীমাই কেনে ছৌ নাচের টাকায় বেনারসি শাড়ি তোকে বলরামপুরের হাটে দিব কিনে, ছৌ নাচের টাকায় বলরামপুর
কিন্তু সম্পূর্ণ আলাদা হতে চলেছে। কিরকম আলাদা হতে চলেছে বুঝতেই পারছেন। বর্তমানে কিন্তু আমি বসে আছি একটা চুরু ম্যাজিক গাড়ি, হ্যাঁ, আর আমার আছে দেখতেই পাচ্ছেন আড়া ছাড়া আড়া ছাড়া একটা দুটা একটা দুটা কিন্তু ভজনের মতন বাইরে হচ্ছে দাঁড়িয়ে বর্তমানে পঞ্চাশ টাকা ছেঁড়া গামছার কিন্তু বানিয়েছে ফকড়ি। আর আপনারা সকলেই জানছেন যে আমার অ্যাকচুয়ালি কিন্তু ঝাড়খণ্ডে বাড়ি। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি কিন্তু ছৌ নাচ করতে, কোথায় যাচ্ছি সেটাও কিন্তু বলবো, ঠিক আছে? আপনারা জানছেন যে ছৌ নাচ, ছৌ নাচ পেছনে আছে আজকে সিরিজ গাছ, আম গাছ, জাম গাছ, ঠিক না? ছৌ নাচ মানে ওকে ইংলিশে কিন্তু বলা হয় ছৌ ডান্স, ইংলিশে তাকে বলা হয় ছৌ ডান্স। বর্তমানে কিন্তু এখন পরিষ্কার করে দিচ্ছে আকাশ, এটা চলছে চৈত্র মাস, আর আমি আছি কিন্তু আপনার সামনে বিকাশ, মানে আপনারা বুঝতেই পাচ্ছেন যে তখন থাকছে বিকাশ, মানে কোনো মনুষ্য না বাবুছানা করবো না, কিন্তু হয় নিঃশ্বাস যদি আমাকে করে থাকে কিন্তু বিশ্বাস। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের ছেলেটা করছে ফুস ফাস ফুস ফাস ফুস ফাস। এদিকে আছে কিন্তু আমাদের ব্যাগ আছে, ঝোলা, তার আগে ধমসা, তার আগে আছে কিন্তু একটা ছিঁড়ে মতন বড়া, আর বর্তমানে কিন্তু কাটির বাইরে পৌঁছে গেলি এটা আমরা বিরিয়া, মানে বুঝতে পারবে দেখছে যারা প্লেসটা দেখতেই পাচ্ছেন। ফচর ফচর বেশি করবো নাই, আর যেহেতু হয়ে গেল অন্ধকার, কে জানে কথাগুলো আসছে না, কিন্তু পরিষ্কার। হ্যাঁ, আমাদের ঝাড়খণ্ডের রাস্তা এই জন্য দেখতে পারেন কিন্তু দু ফুট ছাড়া ছাড়া কিন্তু দিয়েছে কিন্তু আমাদের বাম্পার। হ্যাঁ, আর এই ছৌ দলটার বিশ্বদেব মাহাতো আছে কিন্তু ম্যানেজার, bikash mahato আছে চিরুবুক ইউটিউবার। হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় করবে কিন্তু প্রচার, অবশ্যই ভালো লাগলে করে দেবেন কিন্তু like, comment, subscribe and share, ঠিক আছে?
বাবারে ছড়কে গেলে। Bye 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 দাদা ভাই, বাই বাই বাই।
তো দাদা কালকে তো কিন্তু আমার ট্রেনে কিন্তু অলরেডি কিন্তু চাপিয়েছি, ঠিক আছে? টাটা স্টেশন তো টুকটাক কিন্তু ছবিটা অলরেডি দিয়ে দেখাই দিলি। তো বর্তমানে
না ভিডিও করা হইলো কিন্তু আমার চোদ্দ সাল, তবুও কিন্তু হতে পারলে না, দেখো কিন্তু ভাইরাল, তার জন্য ছেঁড়া জামা, <laughs> এটা পঞ্চাশ টাকার কিন্তু ফাটা গামছা, সেটা বটে কিন্তু লাল। আর বর্তমানে কিন্তু পৌঁছে গেলে আমরা সকাল সকাল।
ঝাঝা, হ্যাঁ ঠিক আছে, অনেক দূরে কিন্তু লেখাটা আছে, ভালো হয়তো যাচ্ছে না বোঝা, কিন্তু স্টেশনটার নাম হচ্ছে কিন্তু ঝাঝা। এখান থেকে লগভগ আর কিন্তু আছে মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টা। তো অবশ্যই এখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় আছে, তা বলতে নামে করে কিন্তু দিয়ে দিই কিন্তু খবরটা, তাইলে কিন্তু ভালো হবে কিন্তু আপনাদের মনটা, ঠিক না? খবরটা দিতে আমার লাগছে কোনটা। তো সকাল সকাল কিন্তু এক কাকা চলে এলো এক বালতি কিন্তু ছোট ছোট বিলচি গুটির মতন মিষ্টি নিয়ে। কাকাই বলছে কুড়ি টাকা দিব চারটা, তারপরে চারটা নাই বলছে পাঁচটা দিবি, তো অবশ্যই কিন্তু আমরা কিন্তু এগারো দিকে খাবো। তো কাকাই কিন্তু ফট করে রাজি হয়ে গেল, তো বলে ফট করে প্লেট প্লেট কিন্তু দিয়ে দেয়। আমরা তিন দিন থেকে বমি হকে আছে, দেখবো তোমার কিন্তু মিষ্টি কত মিষ্টি লাগছে। কাকা এখন এত স্পিডে কিন্তু দিতে লাগলো প্লেটে প্লেটে একটা দুটো তিনটা চারটা করে পাঁচটা, আর পাঁচটা পাঁচটা খাতে খাতে আমরা কিন্তু গঙ্গা নদী পৌঁছে গেলি। গঙ্গা নদী চড় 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 দেখি কিন্তু আমাদেরকে ভয় লাগতেছিল, এত গর্ত, এত খাল, এত বড় কিন্তু নদী আমরা জীবনে কোনোদিন দেখি নাই। তারপরে কিন্তু আমি আবার একটা ভিডিও বানাচ্ছি।
নাচতে যাচ্ছি যাচ্ছি ট্রেনে, ফোন করে রাগাচ্ছি সীমাই কেনে, ছৌ নাচের টাকায় বেনারসি শাড়ি তোকে বলরামপুরের হাটে দিব কিনে। ছৌ নাচের টাকায় বলরামপুরের হাটে তোকে বেনারসি শাড়ি দিব কিনে।
আর আপনারা জানছেন যে bikash mahato নির্লজ্জা বটে, ওটা পাঁচ পাবলিক সবাই কিন্তু জানে, ওই জন্য কিন্তু যখন যেটা পারে সেরকম কিন্তু ভিডিও গুলো আপনার সামনে কিন্তু আনে। বর্তমানে উপস্থিত আছে কিন্তু ট্রেনে। ভিডিওটা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যদি কিন্তু ভিডিওটা আপনার কিন্তু লাগিয়ে যায় মনে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধু জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু ক্যামেরার পেছনটা একটা হিজড়ে আছে, একই রকম বলছে আমার এই মোটা, ওই পেছনের পেছনটাই আছে, মানে ক্যামেরার পেছনটাই আছে, ঠিক আছে। মাইকে দাদা কোথাও কোথাও বছর বিয়া করবো কিন্তু যদি ওই মারতো মুচি দম যদি ওই কিন্তু খাড়িয়া তবুও কিন্তু হাতে ধরে দেখি নাই নিয়ে আসবো, কিন্তু আমার বাপের জেড়ে আছে এত কিন্তু আজকে আশীর্বাদ দিলে কিন্তু আজকে জোড়া জোড়া মানে বুড়া বুড়া, হ্যাঁ এমন মোটা মোটা হিজড়ে।
তো দেখুন আপনারা কিন্তু যে ট্রেনে কিন্তু কিভাবে কিন্তু মুখোশগুলো আনা যায়। এটা হচ্ছে কিন্তু গণেশ ঠাকুর মুখোশ, তারপরে কিন্তু এটা হচ্ছে কিন্তু মা দুর্গা, ঠিক আছে। মুখোশটা দেখুন দেখা দিচ্ছি আপনাকে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখা দিচ্ছি কিন্তু হোয়াইট কালার, মানে বুঝতেই পারবেন যে এটা হচ্ছে কিন্তু কার্তিক মুখোশ, ঠিক আছে। এইভাবে কিন্তু আনা যায়।
হ্যাঁ হ্যাঁ ইধর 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 থোড়া সা ইধর ইধর আঙ্কেল ইধর, হ্যাঁ বাহ। হ্যাঁ পৌঁছার পরে কিন্তু আমাদের কিন্তু স্বাগত করার জন্য কিন্তু আসতে গেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ नहीं हम भी लेंगे, হ্যাঁ
बोलिए भैया, दो लाइन बोलिए ना।
स्वागत तो करते हैं ना। हाँ ये लोग स्वागत करने के लिए आए हम लोग रेलवे स्टेशन ये वाला है, हम लोग का मैनेजर जिसका नाम है विश्वदेव মাহাতো। তো ব্যাপার হচ্ছে আমি বাংলায় বলছি, যেহেতু বাংলার কিন্তু সাবস্ক্রাইবার আছে, যে যত লোকের তত মত, যে ইনারা বিহার রাজ্যে আমরা প্রথমবার এলে এখানকে কিন্তু গোলাপ ফুল দিয়ে করছে কিন্তু স্বাগত, আর স্বাগত করার জন্য কিন্তু আপনারা কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।